নিজেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের ভাইপো পরিচয় দিয়ে এক ইমারতি ব্যবসায়ীকে প্রতারণা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বিধাননগর মহকুমার রাজারহাট নিউ টাউন এলাকার বাসিন্দা সদরুল আলম ওরফে মিঠু নামের এক ব্যবসায়ীর সঙ্গে। তার অভিযোগ, কৃষ্ণেন্দু দাস নামের এক ব্যক্তি, যিনি নিজেকে হাই প্রোফাইল ব্যাকগ্রাউন্ড পরিচয় দিয়ে ওই ব্যক্তির কাছ থেকে লক্ষাধিক টাকা হাতিয়ে নেন। এমনকি ওই প্রতারক নিজেকে কখনো বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার হবেন বলেও জানিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে প্রচুর পরিমাণে টাকা হাতিয়ে নিয়েছেন। পরবর্তীকালে সদরুল আলম যখন সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরে পুলিশে অভিযোগ করেন, সবশেষে শেষ সম্বলটুকু প্রতারকের কাছে খুইয়ে সর্বশান্ত ওই ব্যবসায়ী বিচার পাওয়ার আশায় ছুটলেন মানবাধিকার অফিসে।
যিনি নিজেকে বলেছিলেন আমি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাতির ছেলে এবং একাধারে সিদ্ধার্থ শঙ্কর, আমাদের ফর্মার প্রাইম মিনিস্টার, সব ফর্মার চিফ মিনিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়ের ভাইপো বলে নিজেকে পরিচয় দিয়েছেন। একাধারে নিজেকে তিনি ক্যাপ্টেন বলে, জাহাজের ক্যাপ্টেন বলে পরিচয় দিয়েছেন। আবার কৃষি জাগরণ মঞ্চের একজন সদস্য বলে পরিচয় দিয়েছেন। আবার খুব শিগগিরই বাংলাদেশের মানে কী বলে ওটাকে, হাই কমিশনার হতে চলেছেন বলে নিজেকে পরিচয় দিয়েছেন। এত বড় একটা ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় হয়েছে, নিজেকে বলে ধন্য মনে করেছি। বললো তোমাদের তো অনেক এইসব কাজবাজ, যদি গাড়ি নাও তো আমাকে বলো, যেহেতু আমি ক্যাপ্টেন সেই হিসেবে কাস্টমসে আমার কাস্টমারের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং অনেক সস্তায় খুব দামি দামি গাড়িগুলো, চার চাকা গাড়ি যে অকশান হয় সেই অকশান থেকে তোমাদের করিয়ে দেবো। প্রমাণ আছে, প্রমাণ তথ্য দিয়ে মহামান্য আদালতে হাইকোর্টে দিলাম। আদালত হাইকোর্ট ওনাকে বেলটা রিজেক্ট করলো। বেল রিজেক্ট করার পরে আজকে টিল ডেট 1 মাস 12 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত পুলিশ ওনাকে অ্যারেস্ট করছে না, পুলিশ কোনো মুভমেন্ট করছে না। আমি চাই যে পুলিশ অ্যারেস্ট করে আমার প্রাপ্য টাকা আমি ফেরত পাই এবং সমাজে এই ধরনের যে চিটিংবাজি করে বেড়াচ্ছে ভদ্র মুখোশ পরে এত দামি দামি মনীষীদের নাম নিয়ে, তার একটা বিহিত করা।
হাইফাই লোকের পরিচয়পত্র দিয়ে নিজেকে হাই ব্র্যান্ড করে প্রভাবিত করেছে। সদরুল আলম যিনি আমার কাছে অভিযোগ করেছেন, তাকে প্রভাবিত করে তার কাছ থেকে সর্বমোট মোটামুটি 37 লক্ষ টাকা তিনি প্রতারণা করেছেন। এটা সম্পূর্ণভাবে তাকে একটা জাল চক্রে ফাঁসিয়ে প্রভাবিত করে এই 37 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তাকে গ্রেপ্তার করছে না, 1 মাস 12 দিন হয়ে গেছে।
থানা বলছে আমাদের উপর থেকে প্রেশার আছে।
তো বিষয়টা হচ্ছে এটাই যে এই রকম ধরনের একজন প্রতারক সমাজে দিব্যি ঘুরে বেড়াবে আর প্রশাসন তাকে গ্রেপ্তার করবে না ওয়ারেন্ট থাকা সত্ত্বেও, এটা কোনো প্রকার মেনে নেওয়া যায় না। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি এই দাবিটা জানাচ্ছি প্রশাসনের কাছে, 24 ঘন্টার মধ্যে, কোনো কথা নয়, 24 ঘন্টার মধ্যে এই অভিযোগকারী মানে এই যে অভিযুক্ত, এই যে প্রতারককে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করে, আমরা মানবাধিকার সংস্থার পক্ষ থেকে যা যা স্টেপ নেওয়ার প্রশাসনিকভাবে বা আমাদের সংস্থার পক্ষ থেকে যত রকম স্টেপ নেওয়ার আমরা নেব।